আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি নোহা ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, সাথে কিন্তু চায়না লিলনের টু পিসের কালেকশনও পেয়ে যাবে। ওকে, তো ফার্স্ট আমরা এই কালেকশন দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ফার্স্ট, এটার অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাবে। নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি প্যানেলটা থাকছে। নেকের পশনেও কিন্তু তোমরা খুব সুন্দর একটা প্যানেল পাবে। এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, বডি থাকছে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এটার মধ্যে কালার পাবে, অনেকগুলো কালার আছে। এটা থাকছে ইয়েলো কালার, এটা থাকছে পিঙ্ক কালার, হোয়াইট কালার, এটা থাকছে মিন্ট কালার। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এগুলো কালার মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ,
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাবে। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছ। নিচে কিন্তু প্যানেল করা থাকছে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল পাচ্ছ। কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ইয়েলো কালার, একা থাকছে ব্লু কালার, একা থাকছে হোয়াইট কালার, অনেকগুলো কালার। প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। গরমে রাফ টাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। এত রিজনেবল, এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স মার্কেটে কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে না। আর এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে এত রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পেকুটিং করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
এই হচ্ছে প্লাজো,
আচ্ছা, প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত?
মাত্র চারশো পঞ্চাশ। এটা চ্যানেল
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট চায়না লিনেন কাপড়ের মধ্যে পাচ্ছ, রং কষের গ্যারান্টি থাকবে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ,
নেক্সট একা থাকছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার। নেক্সট একা থাকছে, এটা প্রত্যেকটা কালারই ভিউয়ার্স একদমই নতুন আসবে, প্রায় আসছে।
মাত্র চারশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর কাজের ফিনিশিং এত ভালো, এগুলো কিন্তু একদমই হাতে বাঁধবে না। এটা থাকছে প্যানেলটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র চারশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। সাথে কিন্তু প্যান্ট কাটিং এর সালোয়ার পাচ্ছ, প্যান্ট কাটিং এর সালোয়ার থাকবে। কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো। একটা থাকছে Purple colour, mint colour, ash colour, এটা থাকছে স্কাই কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ।
যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে দিলে কিন্তু ভাড়া দিয়ে দিবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা লাখনৌ স্টাইলের এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। আর প্রত্যেকটারই কাজের ফিনিশিং এত সুন্দর, একদম বেস্টটাই পাবে তোমরা। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার পাবে। একটা ডিজাইনে তোমরা সাত থেকে আটটা কালার পাচ্ছ। আর প্রত্যেকটা কালারে কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। যার যে কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা কোয়ার্ড সেটের কালেকশন পাচ্ছ। এই যে এটা কিন্তু সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, মানে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। প্রাইস থাকছে কত?
মাত্র তিনশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
খুবই সুন্দর এই কালেকশনটা। নেক্সট এবার ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট। নেকের পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত?
মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে, কালার আছে, এটার মধ্যে কালার পাবে। এগুলো প্রত্যেকটা কালারে অ্যাভেলেবেল আছে।
মাত্র দুশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর। আর এটার কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। প্রাইস থাকছে কত?
মাত্র দুশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ।
কালার পাচ্ছে, যেগুলো প্রতিটাই কিন্তু কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা লাস্ট ওয়ান।
লাস্ট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা এত বেশি সুন্দর, নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্টও থাকছে, যে এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুশো পঞ্চাশ।
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, পাঁচ ছয়টা। এই যে ম্যাজেন্ডা কালার, অলিভ কালার, এটা থাকছে অ্যাশ কালার।
ছটা কালার।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুশো পঞ্চাশ।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।